আমাদের বাড়ির আজকে রাতের রেসিপি
তোমাদের
চিকেন স্টু আর এই যে রুটি। রুটিগুলো সব সেকে সেকেই ঢোকানো হয়েছে। মনাদের বাটি দুটো একটু বড় হয়, মনারা তো অনেক ছোট, সেই জন্য।
মানে লতা মাম্মা রুটিও দেবে।
এই যে আমার মনারা আগে খায়, সব কিছুতে আগে থাকে। এই যে বসে পড়েছে খাওয়ার জন্য, দেখো।
ওকে দেখো, নয়তো ঠান্ডা খাবে।
কাকাইকে কাকাইকে রাখো।
তোরা আগে খাওয়া শুরু কর, তোরা খাবি তারপরে তো শুরু হবে নাকি।
এবার ঘরে তুলবো।
এসো না, কেমন লাগছে, কেমন খেতে, টেস্টফুল?
ফেলবো কোথায়?
এটা আগে দিয়ে আসো, ঠান্ডা যাচ্ছে তো।
শুলি জল মুড়ি খেয়ে ঘুমাবি, তারপর চলে আসবি। হ্যাঁ, দুই বোনু।
অন্য যে কোনো।